আমি সর্বানন্দ, আমি কলকাতায় থাকি। ইতিমধ্যেই পূর্বেই আমি আমার পরিচয় দিয়েছি। আমি একজন তন্ত্র সাধক, একজন আধ্যাত্মিক নিরাময়কারী, একজন অকাল্ট রিসার্চার, একজন অ্যাস্ট্রোলজার। আমি আধ্যাত্মিক বহু বহু আলাদা আলাদা ধারার সাথে যুক্ত। তো আজকে অনেকের কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো নিয়ে মূলত আলোচনা করব। কাইন্ডলি প্রশ্নটা।
নমস্কার নমস্কার বন্ধুরা, আজকে ব্যক্তিগতভাবে কিছু মানুষের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা জানার চেষ্টা করব এই আলোচনার ভিডিওটির মাধ্যমে। একজন পণ্ডিত, পূজারী ও সাধকের মধ্যে পার্থক্যটি কী?
আচ্ছা, একজন পণ্ডিত, পূজারী আর সাধকের মধ্যে পার্থক্য। প্রথমে বলি পূজারী নিয়ে। পূজারী আমরা সাধারণত মন্দিরে গিয়ে যাদেরকে দেখে থাকি যে আমরা তাদের হাতে কিছু ফল মিষ্টি তুলে দিই, আমাদের বা কিছু দক্ষিণা দিয়ে দিই, এবং তারা সেটিকে নিয়ে মন্দিরে অধিষ্ঠিত যে দেবী বা দেবতা আছে তার যে মূর্তি স্থাপনা করা আছে সেখান থেকে কিছু ফুল নিয়ে তার মধ্যে দিয়ে আমাদের হাতে দিয়ে দেন। আমরা ওইটুকুনি সময়ের মধ্যে নিজেদের মনস্কামনাটা জানাই। পূজারীরা সাধারণত তারা পুজোর যে পদ্ধতি, মানে পুজোর যে বাহ্যিক পদ্ধতি, সেই পদ্ধতিগুলো রপ্ত করেন। সেটাও সেটা মানে সেটাও একটা শিক্ষা অবশ্যই। তারা সেই পদ্ধতি রপ্ত করে কেউ মন্দিরে, কেউ বিভিন্ন ধরনের যেমন দুর্গা পুজো হয় পুজো প্যান্ডেলে, বা কেউ নিজের বাড়িতে বিভিন্নভাবে করে থাকে। তবে পূজারী বলতে আমরা সাধারণত যারা মন্দিরে বা এই বিগ্রহগুলো যারা পুজো করেন তাদেরকেই বলে থাকি। তো এনারা একটি শিক্ষাকে সেখানে অ্যাপ্লাই করে। আর পণ্ডিত কথাটার অর্থ হলো কোনো বিশেষ বিষয়ে যিনি প্রভূত জ্ঞান অর্জন করেছেন, একটি বিশেষ বিষয়ের ওপর প্রভূত জ্ঞান অর্জন করেছেন। এমনটা নয় যে সেটা শুধুমাত্র আধ্যাত্মিক ক্ষেত্রে, সেটি যে কোনো দিক থেকেই হতে পারে। কেউ শিল্পকলার দিক থেকে হতে পারে, কেউ চারুকলার দিক থেকে হতে পারে, সঙ্গীত ইত্যাদির দিক থেকে হতে পারে। বিভিন্ন পেশায় যারা আছেন একটা উচ্চ স্তরে, তারা প্রত্যেকেই তাদের নিজস্ব নিজস্ব পেশায় পণ্ডিত। পণ্ডিত যিনি হয়ে গেছেন তিনি সাধারণত নিজে যে জ্ঞানটি সারা জীবন ধরে বা তার যতটুকু সময় বা যতগুলো বছর শিক্ষা প্রাপ্ত তিনি করেছেন, করার পর একটা জায়গায় পৌঁছেছেন, তারপর তিনি সেই জ্ঞানটিকে আরও দশজনের মধ্যে ভাগ করে দেওয়ার বা শেখানোর ক্ষমতা রাখেন।
তিনি হলেন একজন পণ্ডিত। একজন পণ্ডিতকে যদি সাধারণভাবে বোঝানো হয় তবে তিনি একজন আচার্য, একজন উচ্চস্তরীয় আচার্য। তো ইনি হচ্ছেন পণ্ডিত।
আচ্ছা।
আর সাধক, সাধক কথাটির কিন্তু তাৎপর্য বা গুরুত্ব অনেক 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 গুণ বেশি। সাধক কথাটি যেখানেই আসছে সেখানে তার সমর্পণ আসছে সবার আগে।
হুম।
তার ভাবনা, তার চিন্তা, তার কর্ম, তার দৈনন্দিন জীবনযাপন, তার সমস্ত কিছুই জুড়ে আছে তার সেই লক্ষ্য বস্তু বা সেই যে প্রতীক বা আরাধ্য দেবী বা আরাধ্য দেবতা, সেটার যিনি প্রতিনিয়ত সেটাকে নিয়ে যিনি স্মরণ মনন, তার নানান ধরনের অনুষ্ঠান, তার নানান ধরনের প্রক্রিয়া, তার নানান ধরনের ধ্যান বিধি থেকে আরম্ভ করে যা কিছু, সমস্ত কিছুই যিনি প্রতিনিয়ত সেটার মধ্যে সমর্পিত মনোভাব নিয়ে করে চলেছেন, তিনি হচ্ছেন সাধক।
আচ্ছা।
সাধনার উদ্দেশ্য থাকে অনেক বৃহত্তর লেভেলে।
আচ্ছা।
সাধনার মূলত যে কোনো সাধনারই মূল উদ্দেশ্যটি হচ্ছে জন্ম জন্মান্তরের যে প্রাণীর জীবনচক্র চলছে সেখান থেকে নিজেকে মুক্ত করা।
হুম। হুম।
অর্থাৎ কোনো একদিন সে পরমাত্মার থেকে ছিটকে এসেছিল আগুনের স্ফুলিঙ্গের ন্যায়, কিন্তু সে ভুলে গেছে, মহামায়ার ছলে পড়ে সে ভুলে গেছে। সেটিকেই আবার সময়ের বা কালের নিয়মে সেই আত্মা যখন তার এই লাইফ সাইকেলগুলো, মানে এই যে সময়, যে কালচক্রের যে সময়টা ঘুরতে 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 যখন সে আবার এন্ডের দিকে আসে, তখন মহাবিশ্ব তাকে মনে করিয়ে দেয়, একদিন তুমি এখান থেকে ছিটকে এসছিলে, আবার তোমাকে গিয়ে এখানে মিলিত হতে হবে। তখন থেকেই যে উৎপীড়ন, যে কষ্ট, যে তীব্রতা, যে আকাঙ্ক্ষা যেগুলি ভেতরে হতে থাকে, যে তোলপাড় হতে থাকে, সেখান থেকে একটি সাধক মনের জন্ম হয়। সাধনা কিন্তু আমি এই যুগে, এই জন্মে, এই সময় করছি মানে আমি এই জন্মেই সাধক এমনটা নয়। একজন সাধক অনেকগুলো জন্ম আগের থেকেই তৈরি হয়। সে প্রতিনিয়ত একটার পর একটা জন্ম ধরে ধরে একটু একটু করে পথ, একটু একটু করে পথ এগোতে থাকে, একটু একটু করে পথ এগোতে থাকে, এগোতে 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 সে একটা সময় গিয়ে পরিপূর্ণতার জায়গায় যখন দাঁড়ায়, তখন মহাবিশ্ব তাকে তার নিজস্ব যে গুহ্যাতি গুহ্য জ্ঞান তার উপরে বর্ষণ করে। কারণ তাকে আবার সেই জায়গায় মিলিত হতে হবে একদিন যেখান থেকে সে এসছিল।
আচ্ছা।
তো এটি হলো একটি সাধকের জীবনযাপন। সাধক কথাটি অর্থ হলো সাধক কোনো ব্যবসা নয়, সাধক কোনো এমন কিছু নয় যাকে সহজেই ভাষা দিয়ে ব্যাখ্যা করে দেওয়া সম্ভব। সাধক মানে একটা জীবন, একটা নির্দিষ্ট কোনো কিছুর মধ্যে সম্পূর্ণ সমর্পিত জীবনটাই হলো একটি সাধক বা একটি সাধক সাধিকার জীবন, যেটা তার সাধ্য বা আরাধ্য বস্তু বা বিষয়, সেটিকে যিনি স্মরণ মনন প্রতিনিয়ত করে চলেছেন এবং তার দ্বারা সে জীবনকে তাকে নিয়ে জড়িয়ে চলে চলে চলেছেন, সেটির তিনি সাধক বা সাধিকা। তো মোটামুটিভাবে আমি সাধক বা সাধিকার একটি ছোট্টর ওপরে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। পরের প্রশ্ন।
আচ্ছা, অনেক ধন্যবাদ। একজন আধ্যাত্মিক নিরাময়কারীর কি কোনো ভিজিট বা চার্জ নেওয়া উচিত?
এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি একটি খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। তার কারণ হচ্ছে আমি এই প্রশ্নটির বহুবার সম্মুখীন হয়েছি এবং এই প্রশ্নটি কিন্তু কম বেশি সিংহভাগ মানুষের ভেতরেই ঘুরে থাকে।
হুম।
তো সবার আগে বুঝতে হবে এই সমস্যাটি কিন্তু একটি মনস্তাত্ত্বিক সমস্যা এবং যেটি সমাজের থেকে উঠে এসেছে। কেন এই কথা বললাম? এই কথাটি বললাম তার কারণ আছে। আমি ইতিমধ্যে আমি চারটে আলাদা আলাদা সিরিজ করব এমনটা ঠিক করেছি। একটি হলো সামাজিক সিরিজ হবে, একটি তন্ত্র মানে তন্ত্রের ওপর একটি সিরিজ হবে, একটি মনস্তাত্ত্বিক সিরিজ হবে, আর একটি আধ্যাত্মিক সিরিজ হবে।
আধ্যাত্মিক সিরিজ।
তো আমি এগুলো প্লে লিস্টে যথারীতি তখন ভাগ করে দেব এবং যেটির জন্য যেটি দরকার তখন আমি প্লে লিস্টে গিয়ে সেটির মধ্যে সেটি অ্যাড করব। যাই হোক, মূল বিষয়টিতে আসি। সেটি হচ্ছে একজন আধ্যাত্মিক নিরাময়কারীর ভিজিট নেওয়া উচিত কিনা। কথাটি এই সাধকের জায়গা থেকেই শুরু হয়ে গেছে এর উত্তরটি দেওয়া। তার কারণ আমি ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি যে একজন সাধকের জীবন কি, একজন পণ্ডিত কি কাজ করেন, একজন পুরোহিত কি কাজ করেন বা একটা পূজারী কি কাজ করেন। তো আধ্যাত্মিক নিরাময়কারী যেখানে কথাটি আসছে, অর্থাৎ বুঝতে হবে যে যিনি এই পদ্ধতিটি করছেন এবং যিনি করাচ্ছেন তার নিশ্চিত কোনো কারণ আছে এবং তার জন্য এই প্রশ্নটি উঠে আসাটা তাৎপর্যমূলক। একজন নিরাময়কারী যখন কাউকে নিরাময় করছেন, তখন সে তার উপলব্ধজাত যে জ্ঞান, তিনি যেটার জন্য সময় বা অর্থ বা মানসিকতা বা পরিশ্রম যেটা ব্যয় করেছেন, সেটি এই জ্ঞানটিকে অর্জন করার জন্য ব্যয় করেছেন। এবং এই জ্ঞানটির এই জ্ঞানটির প্রয়োগশালা কিন্তু পার্থিব জগৎ, এবং এই জ্ঞানটির প্রয়োগশালা কিন্তু মূলতই মানুষ।
আচ্ছা।
তো যখনই প্রশ্নটা চলে আসছে কোনো পার্থিব জগতের সাথে, মেটেরিয়ালিস্টিক জিনিস, সেখানেই আমরা জানি যে মেটেরিয়ালিস্টিক কোনো জিনিসই অর্থ ব্যতীত সম্ভব নয়।
আচ্ছা।
তার কারণ সেই সাধকও যখন তিনি এই জ্ঞানটি অর্জন করেছিলেন, তিনি সাধক হন বা নিরাময়কারী হন বা কোনো সাধারণ মানুষই যদি হয়ে থাকে, তিনি এই জ্ঞানটি অর্জন করার জন্য তাকে কি কি পরিশ্রম করতে হয়েছে? তাকে সময় দিতে হয়েছে, তার সময়ের ব্যয় হয়েছে, তার অর্থের ব্যয় হয়েছে, তার পরিশ্রমের ব্যয় হয়েছে।
হুম। হুম।
কিন্তু সেটিকে নিয়ে তিনি কি করবেন? তিনি তো নিজের সেবা করছেন না, তিনি তো করছেন অন্যেরই সেবা। কিন্তু এখানেও প্রশ্নটি চলে আসছে একটাই জায়গায়, সেটি আধ্যাত্মিক সেবা নয়, সেটি কিন্তু পার্থিব সেবাই। তার কারণ হচ্ছে সে তার শরীরের ওপরই সেই নিরাময়টি করছেন। হ্যাঁ, এখানে প্রশ্ন আসতে পারে যে শরীরেরও কিন্তু ভাগ আছে। আমি এই বিষয়গুলি নিয়ে পরে অবশ্যই আলোচনা করব। যেমন একটি ডাক্তার সেবা করে থাকেন একটি স্থূল শরীরের ওপর, কিন্তু একজন আধ্যাত্মিক নিরাময়কারী সেবা করে থাকেন বাকি আরও সাতটা সেলেস্টিয়াল বডির ওপর, বা অন্তত তিনটে ওপর। তো ব্যাপারটি বুঝতে হবে যে এইখানেই চলে আসে অর্থের ব্যাপারটা। তো আপনার যদি পরের প্রশ্ন কিছু থেকে থাকে বলুন, আমার সেই ক্ষেত্রে উত্তরটা দিতে আরো সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পরের প্রশ্নটি হলো যে রামকৃষ্ণ মিশন বা এই ধরনের যত সংস্থা আছে, এনাদের যত দীক্ষা গ্রহণ পদ্ধতি, শিক্ষাকেন্দ্র, হসপিটাল, স্কুল আছে, তো এনারাও তো পয়সা নেন, তাহলে মানুষ এখানে কেন চুপ থাকে?
এই প্রশ্নটি তো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধু তো ওনারাও, এবং তারা গৈরিক সাধু বা গৈরিক সন্ন্যাসী। এটাকে বুঝতে হবে যে আমরা সাধারণত যেটা দেখেছি রামকৃষ্ণ মিশন বা এই ধরনের যে সংস্থাগুলি আছে, এরা সরাসরি ডাক্তারি পর্যায়ের তো কোনো সেবা যদি মানুষকে দিয়ে থাকে, তবে সেটা নিশ্চয়ই বিনামূল্যে নয়। শিক্ষামূলক ক্ষেত্রে যদি কোনো সেবা দিয়ে থাকে সেটিও বিনামূল্যে নয়।
হুম হুম। সেটাও বিনামূল্যে না।
বা যদি দীক্ষামূলক হোক, জ্ঞানমূলক হোক, বা যে কোনো অনুষ্ঠানই তারা করে থাকুক, বা যে কোনো হিলিং প্রসেস তারা করে থাকুক, বা যে কোনো আমি সেবা বলেই বলছি সেটা করে থাকুক, তারা তো সেটা বিনামূল্যে করতে পারছে না। কেন করতে পারছে না? এটাই তো বোঝবার ব্যাপার। তাহলে মানুষ কেন যারা একটা আধ্যাত্মিক নিরাময়কারী তার থেকে সম্পূর্ণ বিনামূল্যে বা সামান্য কোনো রকম মূল্যে এটির আশা করে থাকেন? তাহলে দোষটি হলো সামাজিক দোষ। এই কারণেই আগে আমি কথাটি বলেছিলাম, সামাজিক দোষ এই কারণেই সেখানে অনেকটা জায়গা জুড়েই আছে যারা এই আধ্যাত্মিক নিরাময়কারী তাদেরই দোষ, এটা মানুষের দোষ নয়। কারণ তারা নিজেদেরকে সেইভাবে মানুষের সামনে তুলে ধরতে পারেনি যে এই জ্ঞানটি কতটা গুরুত্বপূর্ণ জ্ঞান। এই জ্ঞানটি এত সহজে উপলব্ধজাত জ্ঞান না, তাহলে তো সবাই করতে পারত, তাহলে সবাই আধ্যাত্মিক নিরাময়কারী হতে পারত, সবাই এই কাজটি করতে পারত।
হুম হুম।
যখন যে জিনিস দুর্লভ হয়ে যায়, সেই দুর্লভ হওয়ার জন্যই তার দামটি বাড়ে। যেমন হিরে, হিরে যখন খনির থেকে তোলা হয় তখন কিন্তু সে প্রায় মূল্যহীন, কিন্তু হিরেকে যখনই ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে তাকে চেঁচে তার অপ্রয়োজনীয় পার্টটাকে কেটে বার করে এবং যত সুন্দর ফিনিশিং হয়, যত সুন্দর কাটিং হয়, এবং সে যে ধরনের শোরুমে যাচ্ছে, যেরকম ব্র্যান্ডের নাম তার উপর ছেপে যাচ্ছে, তার উপরেই কিন্তু তার দামটি বেড়ে যাচ্ছে।
হুম
তার মানে টোটালটাই হচ্ছে প্রেজেন্টেশনের ওপর। এবং হীরের তখন থেকে মূল্য বিচার হয় যখন থেকে এটা অনুভব করানো হয় যে এটা সবার জন্য লভ্য বিষয় বা লভ্য বস্তু নয়।
হুম। হুম।
আশা করি আমি একটা আন্দাজ বা আইডিয়া একটা দিতে পেরেছি। পরবর্তী প্রশ্ন থাকলে।
হ্যাঁ। পরবর্তী প্রশ্ন, ঠাকুর রামকৃষ্ণ দেব ইস্কন মন্দির, তারাপীঠ এই সমস্ত জায়গায় কোনো একটা সময় সাধকরা ছিলেন, তাহলে তাদের আজ এত বড় বড় সংস্থা কি করে হলো?
এটাই হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, বামাখ্যাপা বা চৈতন্য মহাপ্রভু, এনারা কোনো একটা সময় ছিলেন, এনারা বড় বড় সাধক ছিলেন, এনারা মহাপুরুষ ছিলেন। কিন্তু আজ যখন এনাদের সংস্থাগুলি আছে,